হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিন্তু অনেক দিন পর আর কি গেমে আসলাম। এই গেমে আসার কারণ একটাই, আমাকে চ্যালেঞ্জ করছে ওয়ান ভার্সেস ওয়ানে। সো দেখতে পারতেছো আমরা কিন্তু ওয়ান ভার্সেস কাস্টমে কিন্তু অলরেডি চলে আসছি। এখন সে তার সাথে আমি কিন্তু হার্ট একটা মানে ফাইট নেওয়া শুরু হয়েছে এবং সে কিন্তু আমার পরও গেম খেলে, আমি কিন্তু তার আগে, আর সে আমাকে চ্যালেঞ্জ করে। আর এখন কিন্তু আমি পিসিতে শিফট হয়েছি, এত একটা ভালো পারি না। যখন ফোন ছিল তখন কিন্তু ওকে আমি জিরো সেভেন্টি দিছি, আর এখন আমার সাথে কাস্টম খেলতে আসছে।
প্রথম রাউন্ডটা কিন্তু আমরা তাকে হেডশট দিয়ে মেরে দিয়েছি এবং দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডে এখানে আমার আগে কোনো প্রকার নেট একটু ভালো ছিল না, সেজন্য একটু লাস্টের দিক দিয়ে সে কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছে। তাও কোনো সমস্যা নাই, কারণ আমাদের কাছে ক্যারেক্টার আসলো, তার কাছেও ক্যারেক্টার আসলো, তাকেও কিন্তু আমি প্রচুর পরিমাণে ড্যামেজ দেই। কিন্তু এই ড্যামেজে তো কোনো কাম হয় না, কারণ দুজনের কাছে যখন ক্যারেক্টার থাকে তখন এগুলা ক্যারেক্টার মানে ড্যামেজে কোনো কাম নাই, একদম মারতে হয়। পরের রাউন্ডটাও কিন্তু আমরা ওকে দুই পিসে দিয়ে মেরে দিয়েছি। এবং তৃতীয় রাউন্ড, এই তৃতীয় রাউন্ডটা আর কি আমি তাকে হেডশট মারার ট্রাই করব, যে এখানে আসবে বাড়ানোর সাথে সাথে অন্য প্রথমটা মিস্টেক, সমস্যা নাই, তবে আমি হেডশট মারার ট্রাই করব। ও ভাই, আমরা কিন্তু এই রাউন্ডটাও কিন্তু হেডশটে মেরে দিয়েছি এবং এটাই শেষ রাউন্ড। এটা যদি জিততে পারি তাহলে কিন্তু আমরা বুইয়া, এবং তবে চেষ্টা করব বুইয়া আনার, কারণ সে আমার সাথে চ্যালেঞ্জ নিছে, তাকে তো অবশ্যই হারাতে হবে, কারণ জিতলে তো মান সম্মান আমার পাঞ্চার হয়ে যাবে, সেজন্য তাকে আমি হারাবই যেভাবে হোক।
ফাইনালি কিন্তু আমরা তাকে হারিয়ে দিয়েছি।